ফটো ছাড়ো। ফেসবুক খালি ফটো ছাড়ো।
হ্যালো, আব্দুল আজিজ।
বেড়াছেড়া লাগি তো ভাই।
হ্যাঁ, হইতে হইতে শেষ।
জামা সাইড।
ইউটিউব নেই।
হ্যাঁ, হয়েছে। হ্যালো, আব্দুল আজিজ।
দুই একজন আই দেখো, আস্তে আস্তে গপ শুরু করুন।
হয়, এই যে, ওগা দাও না, ওগা দাও না, তুমি মাতো না। লাইভে তাড়াতাড়ি দুই একজন যুক্ত হয়ে যান। ফুলের ভালোবাসা পেতে হলে আব্দুল আজিজকে সাবস্ক্রাইব করে যান।
তোমার মোবাইল কোথায়?
না, তো হোক, আমাদের দিবা। হ্যালো।
তোরা দোকান আমি চেক করি।
কি দেখতে মোবাইল নেই?
লক করে দাও।
আব্দুল আজিজ, ওই দে, ওই দে। Aziz Media786 লাইভে ভালোবাসা পেতে গেলে তো লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, লাইভটা একটু শেয়ার দিয়ে যান।
এসে আমার তো কি গুহানো তুই সে?
ধরো, ওকে।
কি লাগান?
ওই, আমার তো কি আছে?
না, ওই তাড়াতাড়ি।
বয়ান দিও, বয়ান।
না, বয়ান না, আমার চকি গো আমার সবসময় থাকে, বুঝছো না?
ফুলের ভালোবাসা পেতে গেলে লাইভে তাড়াতাড়ি যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। ওটা বাংলাদেশি, এটাই হলো পয়েন্ট। আর কি আর?
লাইভ স্টার্ট রে বাবা, তো আসলে।
দাও, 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 আমার।
তো কি গো হুরু হয়ে গেছে।
মাথা বড় হয়ে গেছে এখন।
ওগুলা লাগাও না, ওগু লাগাও না, তোর মাতি না দোকান।
মোবাইল ধরো, আস্তা লাগে না। মোবাইল করে নাও, করে নাও, জুম করে ভিডিও বানাও।
বেশ পাল্লা নিলে বেড়া লাগি দিব।
আমি আব্দুল্লাহ
পাল্লা নিয়ে জুম মারো।
না, এই মোবাইলে গোয়ার না হইতে না। নি তোমার আগে দাও না, দেখি না।
দিলাম নিলে না, সেটা কিটা দেখতে?
না, ওপেন মারো।
তোর মোবাইলে কোথায় না এক্সট্রা বেশি লাও, হেলু তোমার।
আদিন।
না, এই বন্ধ করে দিলাম।
না, আমার তো বেশ ভালো লাগে না, বুঝছো না?
খালি এডিটিং লাগে।
এডিটিং বা মাইক্রো হামাইতে শেষ।
এডিটিং লাগে ভালা প্রসেসর ওয়ালা মোবাইল লাগে।
আউরি আমি লইতাম না, অত টাকা আমার কাছে নাই।
এডিটিং তুমি গান্দা মোবাইল দিয়ে করতে পারতায় না, কমজোরি মোবাইল দিয়ে।
আসসালামু আলাইকুম গাইস, আমি Aziz Media786। আপনার ভালোবাসায় আমার অনেক সাবস্ক্রাইব হয়ে গেছে।
মানে, ফেসবুকে, ইউটিউবে দিছে নি মনিটাইজেশন?
না, মনিটাইজেশন দিলে ওয়াচ টাইম নাই।
ওয়াচ টাইম সাল জো লাগে।
ওয়াচ টাইম লাগে রে বা, ওয়াচ টাইম।
90 দিনের ভিতরে হইলে হই যায়।
তুমি
বান্দা যদি ঘুমের আগে 21 বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে ঘুমায়, কয়বার?
ইউটিউব আর তো ভাই বাড়ে না তো।
11 জন মানুষ আছইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর তো 11 জন আইছেন। আপনারা কে কোন জায়গাতে দেখরা, প্লিজ দয়া করি আপনারা একটু একটু কমেন্ট করবা। আশা করি আমি আপনারার ভাই আব্দুল আজিজ কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ, 12 জন আই গেছইন লাইভো, অনেক ধন্যবাদ আপনারারে। তে আজকে আইলাম একটা
লাইভ শেষ হয়ে গেছে দেখা।
না, ইউটিউবে দেখো নাই।
শেষ দেখা।
না। ও থামাও না, ওকে দো না। মাশাআল্লাহ, 18 জন। আপনারা একটু কমেন্ট করবা, আশা করি আমি আপনারার ভাই আব্দুল আজিজ, আপনারা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করমু। আর Aziz Media786, প্লিজ দয়া করি আপনারা সারা সাবস্ক্রাইব করিয়া যাইবা। আর আজকে আইলাম আপনারার লগে অনেক দিন পরে, কই একটু গপসপ করমু। আমার মায়ার আদরের ভাই বন্ধু অকল অনেক আছইন, তারার লগে গপসপ করার লাগি আজকে লাইভো যুক্ত হইলাম।
চাই না, যে আইতে থাকবো মানুষ, যত
তুমি শেয়ার না করলে হইতে না, 1 মিনিট।
শেয়ার করে আমার যত করতে তুমি।
তো, ও তো চলে তো।
ও, এগু, না, এগু তার।
আশা করি আপনারা কে কোন জায়গাতে দেখরা।
লাইক, ও ডাবল ট্যাপ মারলে লাইক হইব।
কমেন্ট করউক্কা, আমি কমেন্টে রিপ্লাই দেবার চেষ্টা করমু।
আছে চ্যানেল?
চ্যানেল নাই, ও।
সাবস্ক্রাইবার।
তোমার আছে? আচ্ছা, আচ্ছা, হামিম আহমদ বড়ভূইয়া, একরাম 833। দেখো না, বাজার কমি রেখে দিও।
এটা তো বাদে কি?
তোমার তো দেখার নি রে? কি? তুমি জানো হোয়াটসঅ্যাপে দেখান নি না? তুমি হোয়াটসঅ্যাপে কি পাইছো নি?
না, না। Direct Facebook, direct YouTube.
আশা করি আপনারা ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। আপনারার দোয়া, আপনারার ভালোবাসার কারণে আমার 1132 জন সাবস্ক্রাইব পাইলাইছি, কমপ্লিট অই গেছে মাশাআল্লাহ। তে এখনকুর মাত অইছে গিয়া, বর্তমানে ভিডিও একটু কম দিয়ার, খুব বেশি একটা ব্যস্ততার মাঝখানে দি ভিডিও দিয়ার, বেশ ভিডিও দিতে পারিয়ার না আপনারারে। আর আপনারা যেলা আমারে সাপোর্ট করছইন, প্লিজ দয়া করি আপনারা ওলা আমারে সাপোর্ট করিয়া যাইবা।
ব্যাকগ্রাউন্ড ভালা নাই কিন্তু।
Aziz Media 786, Aziz Media 786, আপনারা যারা সাবস্ক্রাইব করছো না, প্লিজ দয়া করি আপনারা সাবস্ক্রাইব করিয়া যাইবা গিয়া। আর কে কোন জায়গাতে দেখতরা আপনারা একটু একটু কমেন্ট করবা। আমার হামিম আহমদ লস্কর ভাই, RDX ভাই, AKM একরাম ভাই, আপনারা অনেক মানুষ আছইন, আশা করি আপনারা কমেন্ট করবা কে কোন জায়গা থাকি দেখতরা।
RDX Javed.
আর আমি কমেন্টে রিপ্লাই দেবার চেষ্টা করমু।
RDX মানে কি তাহলে?
জানি না আমি।
না, না, লেখা নাই। ডক্টর আহমেদ।
এরে, অতবিল মুখ বন্ধ করি মাতাত আছলাম আমি, আল্লাহ জানো।
আপনারা আই যাইন আস্তে আস্তে, প্লিজ দয়া করি।
আই যান, ফুলের ভালোবাসা পেতে গেলে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে
দিলা না, বার্তা বার্তা না।
ফুলের ভালোবাসা পেতে গেলে তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। ফুলের ভালোবাসা পেতে গেলে
সাপোর্ট দিলে সাপোর্ট।
আউরি আরে এখন মাতিও না রে বাবা, বর্তমানে কিতালে কই আমি?
লাইভ নি?
আমি আর খানো নেই।
10টা উত্তর মাত। তুই না লাইভ থাক, আমি তোরা কামাল
এড করকে দিছন।
যা, বন্ধুর স্যান্ডেল দেখা যাবে। কি যা স্যান্ডেল, তার কোনটা পেটা মারা নেই ভাই। স্যান্ডেল কি জাত লইছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا عبادي الذين آمنوا. কইতাম আমি?
কও, কও, কও।
ওগো, দেখো, ট্রেন্ডিং এ চলের। يا عبادي الذين آمنوا. পাউরিলিছি। হ্যাঁ?
কিতা কও, পাউরিলিছো তো, খালি পড়তে পড়তে।
নাই গো, আমার মুখস্থ। মানুষ নাই লাইভো, কয়জন আই গেলে একবার শুনাইলাম হয়। কয়জন লাইভো, মানুষ বর্তমানে নাই। প্লিজ দয়া করি আপনারা লাইভটা শেয়ার করবা। আর আমি একটা তিলাওয়াত করমু আপনারার সামনে, সারা শুনিয়া যাইবা। প্লিজ দয়া করি আপনারা এই সারা লাইভো যুক্ত হই যাউক্কা। আমার রিকোয়েস্ট অইবো আপনারার কাছে অতখানো।
নিবেদন।
লাইট দিলাম নি?
লাইলে না।
হ্যাঁ?
দাঁড়াও, দাঁড়াও।
লাইট বন্ধ হয়েছে,
লাইভ করো, লাইভ করো।
প্লিজ দয়া করি আপনারা কমেন্ট করউক্কা, কে কোন জায়গা থাকি দেখরা ভাই অকল, আপনারা কমেন্ট করউক্কা। আশা করি আমি কমেন্টর রিপ্লাই দেবার চেষ্টা করমু।
হ্যাঁ?
তে আপনারা কমেন্ট না করলে আমি কিছু করতে পারি না, আপনারা কমেন্ট করবা। জলদি জলদি আপনারা কমেন্ট করউক্কা, প্লিজ দয়া করি আপনারা কমেন্ট করউক্কা। Aziz Media 786 YouTube channel আপনারা সারা সাবস্ক্রাইব করি আইবা।
ছুটি লইলিছো নি রে?
না, দিছেন না তো। إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. سبحان الله وبحمده، سبحان الله العظيم. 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 صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم.
আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহা গাফুরুর রহিম। কিতা রে বা, তুমি মাতিতায় না আমি মাতিতাম লাইভো? না, ওলা থুড়া থুড়া পড়াশোনা করি, তে কই আজকে পড়াশোনা করতাম, তে লাইভ এগু করিলাই। পাতলা পাতলা করি, বুঝছো না নি? ওই পড়াশোনার অই গেল, লাইভ অই গেল। প্লিজ দয়া করি আপনারা কমেন্ট করবা, কিলা লাগের একটা একটা কমেন্ট করবা, আশা করি।
আমি এখন এটা যাই না রে, আমার এখন পয়সা করি বেশি লাগে না আবার। এটা আমার বাদ দিলে খাওয়া হোটেল যাবে না।
কিতা কইতা ম্যাডাম?
বাদ দিলে।
এমনি কোনো না।
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون. كل نفس ذائقة الموت. কমেন্ট করউক্কা আপনারা, কিলা লাগের, কিলা না। প্লিজ দয়া করি আপনারা কে কোন জাগা থাকি দেখরা কমেন্ট করউক্কা। 17 মিনিট অই গেছে। কয়জন দেখা যান কিছু? না, এখন না, মানে টোটাল দেখা না। লাইভ শেষ হওয়ার বাদে দেখাই।
তাহলে ইউটিউবে হইছে, রাইত আইবা মানুষ, রাইত।
এটা আমি জানি, এ সময় আছে।
জাবির অনলাইন ওই তো মানে ফেসবুক অনলাইন দে।
ও, এটা তো আমি দেখছি, 15, 16, 17।
15, 16, 1700 মানে লাইভ মানুষ যুক্ত হইব।
তে আপনারার কাছে আমার একটা রিকোয়েস্ট রইব, আপনারা তো খালি আবা দাবা কতরা দেখিয়ার, বর্তমানেও আইয়া গেছইন দেখিয়ার দুইজন তিনজন। তে আপনারা কমেন্ট করবা কিলা লাগের কিলা না, আর আশা করি আমি আপনারা কমেন্টও রিপ্লাই দেওয়ার চেষ্টা করমু। আর প্লিজ দয়া করি আপনারা যারা আমার সাবস্ক্রাইব করছো না, আপনারা সাবস্ক্রাইব সারাই করিয়া যাইবা। আমার অতখান রইল আপনারার কাছে রিকোয়েস্ট। আর এক 2-3 মিনিট আছি, এর বাদে আর বন্ধ করিলাইমু। তে আপনারা কে কোন জাগাতে দেখতরা আশা করি কমেন্ট করইন, কমেন্টও রিপ্লাই দিন।
তুমি অনেক মাতো, আমি যাই।
খানো গুলিয়ে দাঁড়াইন।
হ্যাঁ?
গুলিয়ে দাঁড়াইন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ও, তো কি ঘুরুইস?
ওই যাবেন।
বড় বড় তো কি আসলো গো, আনছি।
দিয়া।
জলদি করো, যাইতাম গিয়া। বারো যাম দেখা ভাই।
তো খাওয়া দিতে।
তে এখন আমার সময় কম, আর আপনারা সারা সাবস্ক্রাইব করি আইবা, কে কোন দেখরা আপনারা কমেন্ট করবা। অতক্ষণ থাকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। নেক্সট পরবর্তীতে দেখা হইব। হয়।